আসসালামু আলাইকুম, চলে আসলাম Labony's kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। দুপুরে গরম ভাত আর চিংড়ি মাছ ঝাল ঝাল, কার না ভালো লাগে। এরকম যদি প্রতিদিন দুপুরে খাওয়া যেত কি দারুণ না হতো, তাই না? তো যাই হোক, প্রতিদিন তো খেতে পারবো না, তো আজকে যেটা করেছি সেটাই দেখাবো আপনাদের সাথে, কিভাবে আমি চিংড়ি মাছের দো পেঁয়াজাটা করলাম। আর এত সিম্পল রেসিপিতে আপনারা খুব দ্রুত চিংড়ি মাছ আনলে ঝটপট করে রান্না করে ফেলতে পারবেন। আর আমি আল্লাহর দুনিয়ার যত সিম্পল রেসিপি আছে আমার কাছে পাবেন, ঠিক আছে? তো যাই হোক, যত সহজভাবে রান্না করা যায় আমি সেটাই করি, আর মজাও হয় অনেক। তো যাই হোক, আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি এগুলোকে। ও আমি এটার ভিতরে কিন্তু আবার মরিচও দিয়ে নিয়েছি, একটু গুঁড়া মরিচ যেন একটু ঝাল ঝাল হয়, কিন্তু আমি এটা ভিডিও করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, তারপর একটা প্যান গরম করব, গরম করে এটার ভিতরে সয়াবিন তেল দিয়ে নিব। সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে নিয়ে তারপরে এগুলোকে এক এক করে চিংড়ি মাছগুলো আমি গরম তেলের ভিতরে দিয়ে নেব। তো এই তো এক এক করে আমি সুন্দর করে চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো যখন দিচ্ছিলাম কি যে লোভনীয় লাগছিল, আর চিংড়ি মাছ থেকে যে স্মেলটা বের হচ্ছিল ভাজার, একদম অসাধারণ, মনে হচ্ছিল আমি সবগুলো তখনই খেয়ে ফেলি। যাই হোক, চিংড়ি মাছ আমার এত পছন্দের, এত প্রিয়। তো যাই হোক, চিংড়ি মাছ তো একবার হয়ে গিয়েছে এক পাশে, তো আর এক পাশে আমি উল্টে এনেছি সুন্দর করে এক এক করে আমি এই যে এভাবে করে আমি উল্টিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো যখন আমার ভাজা হয়ে যাবে একটু ভালো করে, তখন আমি এটাকে নামিয়ে নেব। আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। তারপরে এখানে যে তেলটা ছিল এটার ভিতরে আরেকটু তেল অ্যাড করে আমি পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাকে ভালো করে একটু ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমি এটার ভিতরে রসুন বাটা আর আদা বাটা দিয়ে নিব, আর পর্যাপ্ত পরিমাণে লবণ। তারপর এখানে আমি কিছু টমেটো কিউব করা টমেটোগুলো আমি ভালো করে একটু পেঁয়াজের সাথে কষিয়ে নিব। তারপর এখানে আমি একটু পানি দিয়ে নিব। পানি দেওয়ার পর আমি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে নিব পরিমাণ মতো। তারপরে আমি এখানে ভালো করে এই টমেটোগুলোর সাথে ভালো করে একটু কষাবো পানিটা দিয়ে ভালো করে। যখন আমার এটা কষানো হয়ে যাবে ভালো করে, তারপর আমি একটু ধনিয়া আর জিরা গুঁড়া দিয়ে নেব। জিরা তো এমনি দিতে হয় না, আমি একেবারে অল্পটা দিয়েছি। তারপর সরিষার তেলটা দিয়ে নেব। সরিষার তেলটা দিলে স্মেলটা ভালো আসে আর রান্নাটার স্বাদটা একদম পাল্টিয়ে যায়, রান্নাটার স্বাদ আরও বাড়িয়ে দেয়। তো যাই হোক, তারপরে আমি এই মশলাটার ভিতরে আমার ভাজা চিংড়িগুলো দিয়ে নিয়েছি, একটু ভালো করে কষিয়ে তারপর আমি একটু পানি দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে ভালো করে আমি এটাকে একটু সিদ্ধ করব, ভালো করে যেন হয়ে যায়, মশলাগুলো যেন চিংড়ির ভিতরে ঢুকে যায়। এই যে আমার চিংড়িটা পানি শুকিয়ে একদম ঝাল ঝাল ফ্রাই হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছে কালারটা, তাই না? তো যাই হোক, ফাইনালি আমার হয়ে গেল দুপুরে চিংড়ির দো পেঁয়াজা ভুনা। কেমন লাগলো জানাবেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।